হ্যালো বন্ধুরা, welcome back to my YouTube channel Tira vlogs. আমার নতুন একটা ভিডিওতে আবারও সবাইকে জানাচ্ছি অনেক অনেক ভালোবাসা আর স্বাগত। তোমার সবাই কেমন আছো ফ্রেন্ডস? আশা করছি সবাই ভালো আছো, সুস্থও আছো, আর আমরাও ভালো আছি। তো যাই হোক, এখন বারোটা বাজে, বারোটা থেকে আমার আজকে একটা বড় ভ্লগ নিয়ে চলে এসেছি। আর এই দেখো, এখন আমি মুড়ি খাচ্ছি, বারোটার সময় মুড়ি খাচ্ছি। সকাল থেকে এতই ব্যস্ত যে খেতে টাইম পাইনি, আমি বারোটার সময় খাচ্ছি। এখানে আমার মাম্মামকে চান করিয়ে দিয়েছি, আমার খেপিটাকে এই যে স্নান করে ও শুয়ে পড়েছে। ওকে আজ স্কুলে দিয়ে এসেছিলাম, তো তার জন্যই বেশি তাড়াতাড়ি করছিলাম। তাড়াতাড়ি করে ভাতটা ভেবেছি স্কুলে যেটুকু টাইমটা আছে সেটুকু টাইমটা করে নেবো, নিয়ে আবার ওকে আনতে যেতে হবে, কারণ এখনকার দিনকাল একদমই ভালো নয়। আর কী বলতো, যদি বাইরে বেরিয়ে টেরিয়ে পড়ে, আর দেখছি মানে শুনছি যেটা, চারিদিকে প্রচুর বাচ্চা চুরি হচ্ছে এখন, তোমরাও নিশ্চয়ই অনেকে শুনেছো ব্যাপারটা। কী বলো তো, আমাদের তো সামনেই স্কুল, তোমরা তো জানো, দেখেওছো, ও তার জন্য অত অসুবিধা হয়নি। আর ম্যাডামকে আমার ফোন নাম্বারটা দিয়েছিলাম, মানে যে রান্না করে দিদিটা, তো তাকে আমার ফোন নাম্বারটা দিয়ে এসেছি, মানে ওর নাম্বারটা আমার কাছে আছে। তো বলেছিলাম যে কিছু হলেই আমাকে ফোন করতে, আর খাওয়ানোর সময় আমাকে ফোন করতে। তো তার জন্যই তাড়াতাড়ি করছিলাম, আবার গিয়ে ওকে খাওয়াবো, একলা একলা তো অতটা ভালো করে খেতে পারবে না, তার জন্য। তো যাই হোক, ওকে ওখানে খিচুড়িটা খাইয়ে দিয়ে নিয়ে এসে স্নানটা করিয়ে দিয়েছি। আর ওইদিকে আমার রান্না এখনও হচ্ছে। আজকে রান্না করেছে যে বাপি ভোলা মাছ দিয়েছে, তো ভোলা মাছের ঝাল আর হচ্ছে পটল আলু তরকারি। এদিকে ভাত হয়ে গেছে, মানে মেয়েকে স্কুলে দিয়ে এসে আমি ভাতটা করে নিয়েছিলাম। আর ওই ভোলা মাছটা বাপি দিয়েছে। তো কদিন ধরেই বাপি মাছ দিচ্ছে, নাতনি মাছ ছাড়া ভাত খেতে পারে না, তো রোজগের মাছ কেনার মতো পয়সা আমার নেই সত্যি, এখন হাল খুব খারাপ এখন আমার। তো তার জন্য আমি মানে বাপি দিচ্ছে নাতনিকে। তো ওদিকে পটল আলুর তরকারিটা হচ্ছে, ভোলা মাছের ঝালটা হয়ে গেছে। আর দু পিস মানে চার পিস দিয়েছিল কালকের মতোই, দু পিস ভেজেছি, ভেজে রেখে দিয়েছি, আর দু পিস ঝাল করেছি। তো বন্ধুরা, ওদিকে সমস্ত কাজ টাজগুলো মোটামুটি হয়ে গেছে, জল তুললাম এইমাত্র। আর এই দেখো এইসব বাসন কোসনগুলো মাজলাম, এগুলো গোছাবো। আর এই যে কাপড় জামাগুলো সব তুলে নিয়ে চলে এসেছি, ওগুলোও গোছাতে হবে। তো চলো, এখন কটা বাজে? দেড়টা বাজে। তো ওদিকে গোপালকে সেবাটা দিয়ে দেবো এবার, কারণ ওকে সেবা দিতে কদিন ধরেই বেলা হয়ে যাচ্ছে। চ, দাদাকে এবার সেবা দিয়ে দেবো। তো গোপালকে সেবা দিয়ে তারপরে আমি আর আমার মেয়ে খাবো। চলো দেখি। তো মেয়েকে সকাল সকালই খাইয়ে দিই, খালি আজকে খিচুড়িটা খেয়েছে বলে সেই জন্য ও এখনও খাওয়াইনি সেরকম করে। তারপর মুড়ি খেলাম আমি, ওকে দুগাল দিলাম, খেলো আমার মাটা খেপি। তো চলো।
তো বন্ধুরা, এদিকে আমি গোপালকে ভোগ দিয়ে দিয়েছি। ভোগ বলতে সোমপাপড়ি দিয়েছি দুপুরবেলা, আর সকালবেলাতে দিয়েছিলাম সন্দেশ, সবাইকেই দিয়েছিলাম, কারণ আজকে প্রথম লক্ষ্মীর ঘট আমি পাতলাম, আজকে বৃহস্পতিবার। তো লক্ষ্মী ঠাকুরটা কতদিন পরে নিয়ে এসে ওনার ঘরটা আমি পাতলাম। তো আমার মনটাও খুব খারাপ লাগছিলো, এতদিন ধরে ব্যাগেই ভরা ছিল ঠাকুরগুলো, তো সেই জন্যই কীরকম একটা লাগছিল যে ব্যাগেতে ভরে রেখে দিয়েছিলাম। তো যাই হোক, ঠাকুরের আশীর্বাদে নতুন ঘরে ওনাদেরকে আবারও পেতেছি, আর এভাবেই যেন ওনারা থাকতে পারে আমার ঘরে, এটুকুই চাই। আর বিশেষ করে আমার গোপাল, তো কতদিন বাদে আমি আমার গোপালকে আমার বাড়িতে সেবা দিচ্ছি আবার সে আগের মতো। তো আমার মেয়ে হওয়ার আগে পর্যন্ত আমার ঘরে সেবা দিয়েছিলাম, তারপর মেয়ে হতে গেছি আমার মায়েদের বাড়িতে, মানে তারপরেই ধরতে গেলে ওখানেই রয়েছে তারপর থেকে তিন চার বছর, তিন বছর মতো হয়ে গেল। তো যাই হোক, গোপালের আশীর্বাদে নতুন ঘরে গোপালকে নিয়ে আসতে পেরেছি, এটাই অনেক। তো চলো তাহলে ওদিকে গোপালকে তো সেবা দিয়ে দিলাম, আর এবার আমরা মানে খাবো, এবার আমরা খাবো, আমি আমার মেয়ে। তো চলো, আজকে বৃহস্পতিবার বলে আবার মালা নিয়ে আসতে বললাম তোমার দাদাভাইকে, তো লক্ষ্মী ঠাকুরের সাথে একটা গোপালের জন্য নিয়ে এসেছে, পরিয়ে দিয়েছি। তো আমার না খুব ভালো লাগে এরকম বেশ বৃহস্পতিবার হলে ঘট পাতবো, মালা দেবো, মানে আমার খুব ভালো লাগে। এই হচ্ছে ব্যাপার। তো তোমরা তো দেখেইছো আমার বাপের বাড়িতেও আমার মা এভাবেই সবসময় পুজো আচ্চা করে থাকে, তো সেটা আমারও মানে ভালো লাগে, ছোট থেকে দেখে এসেছি তো তার জন্য। আর বিশ্বাস করো, মানে বিশ্বাস করবে কি না জানি না তোমরা, আমার গোপালকে আমি আমার মেয়ের থেকে কিছু কম অংশে দেখি না। যখনই কোনো অনুষ্ঠান হতো দুর্গাপুজোর সময় ওর চার দিনের চারটে জামা কিনে নিয়ে যেতাম। জানি যে ছোট বলে ওই জন্য, বড় হলে হয়তো দিতে পারতাম না অতগুলো, কারণ বড় গোপালের জামাগুলোর দাম আছে। তো ওকে আমি নিজের ছেলের থেকে কম কিছু দেখি না। আর সত্যি বলতে কি বলতো, মানে ও যতদিন ধরে আমাদের বাড়িতে এসেছে তারপর থেকে না আমি ভয় কী জিনিস সেটা আর বুঝতে পারিনি। আমাদের বাড়িটা তো তোমরা জানোই যে ফাঁকা সবসময় থাকে, তো আমি একলাই থাকি। আমার জায়েরাও মাঝে মাঝে থাকে, আবার মাঝে মাঝে থাকে না। তোমার দাদাভাইও ছিল না, অনেক দিন হয়ে গেছিলো, মানে ছিল না বলতেও কাজে গেছিলো দশ ঘোড়াতে, ওখানে থেকেই কাজ করতো। বলেছিল চলে আসবো, আমি বলেছিলাম অত দূর থেকে আর জার্নি করতে হবে না, সারাদিন পরে খাটাখাটনি করে আর আসতে হবে না তোমাকে, ওখানেই কদিন ধরে থেকে যাবে। তো সপ্তাহে সপ্তাহে বাড়ি আসতো, কিন্তু আমি কোনো দিনও ভয় পাইনি। আমার গোপালকে মনে মনে মানে করে আমি রাত্রেবেলাও উঠতাম, ফাঁকে বেরোতাম। তো এই হচ্ছে ব্যাপার। তো আমার গোপাল সবসময় আমার পাশে ছিল। আমার মেয়ে হওয়ার পরেও, মানে আমার মেয়েকে নিয়েও অনেক কিছু বিপদ গেছে, তো সেই সময় ও আমার পাশে ছিল। তো যাই হোক, ওকেও আমি সত্যিই নিজের ছেলের মতোই ভালোবাসি। আর যেন ওকে, তাই আমি বলি যে যেন ওকে আমি সারা জীবন এভাবেই ভালোবাসতে পারি, যত জীবন বাঁচবো। জানি না কতদিন আর বাঁচবো, মানে বলা তো যায় না মানুষের কথা, তো যত দিন বাঁচবো যেন ওকে আমি এভাবেই ভালোবাসতে পারি, ওর প্রতি আমার যেন এভাবেই ভক্তিটা থাকে, ব্যাস আর কিছু চাই না। তো ওর জন্যই এত কিছু, এই ঘর বাড়ি, আমার মেয়ে, আমার মেয়ে ওর জন্যই সত্যি। ওকে ডেকে ডেকেই আমার এই মেয়ে, আমার বেবি আসতে প্রবলেম হচ্ছিলো, সেটাও ভ্লগ একটা তোমাদেরকে দিয়েছিলাম ভিডিও। তো যাই হোক গে, অনেক কষ্টের পরে আমার এই মেয়ে, আর সবটাই গোপালের আশীর্বাদ। তো যাই হোক, ও এভাবেই যেন আমাদের সবার পাশে থাকে, আর সকলের পাশে এভাবেই যেন থাকে, সবার দুঃখে বিপদে আপদে যেন থাকে, সেটাই চাই। তো চলো তাহলে আর বেশি না কথা বলে এবার খেয়ে নিই, মেয়েটাকে খাওয়াতে হবে। তো চলো খাওয়া দাওয়া করে পরে আসছি।
তো বন্ধুরা সবাইকে গুড ইভিনিং। এখন সাতটা বাজে, আর ওদিকে তো তোমরা দেখলে আমার সন্ধে দেওয়া হয়ে গেছে। কিন্তু কি হয়েছে জানো তো, আমি ভেবেছিলাম আজকে একটু ধুনো দেবো, ধুনো দেবো ভেবে মানে সেদিনকে ধুনো আনা হয়েছিল, ধুনোটা কোথায় রেখেছি না আমি ভুলে গেছি। তো ধুনো দেওয়ার জন্য নারকোল ছোবড়াও ছিল না, ঘুঁটে দিয়ে ধুনোটা সাজিয়েছিলাম, কিন্তু ধুনোটা তো নেই, তার জন্য আর ধুনোটা আজকে দেওয়া হলো না, বৃহস্পতিবার আজকে। তো যাই হোক আর কি করা যাবে, ধুনোটা কিনে নিয়ে আসতে হবে, তার সাথে একটা সেন্ট ধূপও নিয়ে আসতে হবে। সেন্ট ধূপ আমার কাছে আগে থাকতো সবসময়, যে বৃহস্পতিবারে বা কোনো ওকেশন ওকেশনে না সেন্ট ধূপগুলো জ্বাললে খুব ভালো লাগে, তো তার জন্য। তো চলো তাহলে ওদিকে সন্ধে দেওয়া হয়ে গেছে, আর এবার আমার মেয়েকে একটুখানি পড়তে বসাবো, ওদিকে রুটি করতে হবে, তো করব, সেটা পরে করব, থাক। তো চলো আজকের মতো তাহলে ফ্রেন্ডস ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর এভাবেই আমাকে সাপোর্ট করতে থাকো, আমার পাশে থাকো। আজকের মতো তাহলে টাটা ফ্রেন্ডস, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।